সাকিব খানের বাড়ি কোন জায়গায়?
ভাই আপনি এই রোডে ঢুকেন।
এই রোডে? হ্যাঁ
হ্যাঁ, কথাবার্তা হয় মাঝে মাঝে, যখন আসে দেখা হলে আমাদের সাথে আমরা,
হ্যাঁ, পিছনে রাইখে আসছি।
এবং চলচ্চিত্রে আমরা যেভাবে তাকে পাই তার চেয়ে আরো উনি ফ্রি মাইন্ডের লোক।
সাকিব খানের বাড়িটা কোন পাশে?
এই সামনে,
কাজ কমপ্লিট এখনো হয়নি, নব্বই শতাংশ কাজ শেষ হয়েছে।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। ভিডিওর থাম্বনেল দেখে হয়তো বুঝে গেছেন আজকের ভিডিওটি কি হতে চলেছে। আজকে আপনাদের নিয়ে যাব বাংলাদেশ চলচ্চিত্রের নায়ক সাকিব খানের গুলশান নিকেতনের সেই সত্তর কোটি টাকার বাড়িতে। আশা করি ভিডিওটি ভালো লাগবে, সাথেই থাকবেন। প্রিয় দর্শক, এই মুহূর্তে আমি রয়েছি গুলশান এক গুলচত্বরে। চলেন নিকেতনের দিকে যাওয়া যাক। প্রিয় দর্শক, গুলশানের সৌন্দর্য দেখতে দেখতে সামনের দিকে এগোতে থাকলাম। প্রিয় দর্শক, গুলশান এক থেকে পুলিশ প্লাজা হয়ে সরাসরি চলে আসলাম নিকেতনের গেটে। ভাই, এনে সাকিব খানের বাড়ি কোন জায়গায়?
ভাই আপনি এই রোডে ঢুকেন।
এই রোডে? হ্যাঁ,
এই রোডে ঢুকে ডাইন সাইড একটা বরাবর যাবেন, একটা সাদা বিল্ডিং চলে রয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা রুট নাম্বার কত?
হ্যাঁ, আপনার একটা এরকম একটা মুচুর আছে, মুচুরটা পার হয়ে পরে যে একটা সাকিব খানের না মানে বাসার ছাদ দিয়ে মানে একটা রুট গেছে কর্নারে।
হ্যাঁ, বুঝতে পারছি।
কয় নম্বর রোড? কয় নম্বর রোড?
এটা তো এক নাম্বার রোড।
সেটা কয় নম্বর রোড?
এটা হচ্ছে ছ নম্বর রুট।
ছয়। প্রিয় দর্শক, নিকেতনে ঢুকতেই হাতের বাম দিকে ছয় নাম্বার রুট। ছয় নাম্বার রুট ধরে সামনে এগুতে থাকলাম। না, সাকিব খানের বাড়িটা কোন পাশে?
এই সামনে সাদা বাসরা,
সামনে কত নাম্বার ওটা?
কয় নম্বর বাড়ি?
এই রোডেই।
এই রুটেই? হ্যাঁ, আচ্ছা ঠিক আছে। ভাই, এখানে সাকিব খানের বাড়িটা কোন পাশে? সাকিব খানের বাড়িটা কোন পাশে চিনেন?
এ আপা,
ভাই, এখানে সাকিব খানের বাড়িটা কোন পাশে? হ্যাঁ, পিছনে রাইখে আসছি।
এদিক দিয়ে যান, এদিক দিয়ে যান।
হ্যাঁ হ্যাঁ,
এই যে, এই যে শোনেন, এই যে যাই আবার যে রোডটা পাবেন বামে, এই রাস্তার শেষ মাথায় এলো।
আচ্ছা এই হ্যাঁ, আচ্ছা ঠিক আছে। প্রিয় দর্শক, ভুলে সামনের দিকে চলে আসছি, কিচ্ছু করার নাই, আবার পিছন দিকে বেক করতে হবে।
দর্শক, এই সেই কাঙ্ক্ষিত সত্তর কোটি টাকার বাড়ি। আমার সামনে যে সাদা বিল্ডিংটি দেখতে পাচ্ছেন, এই বিল্ডিংটি নায়ক সাকিব খানের নিকেতনের বাড়ি। চলুন দেখি আশেপাশের কারোর সাথে কথা বলা যায় কিনা।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই ভালো আছেন? ভাই একটু কথা বলতে পারি?
হ্যাঁ ভালো আছে। জি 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 বলেন।
আহ, মোবাইলের ক্যামেরা অন আছে, কোনো প্রবলেম নাই তো?
না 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 বলেন।
আচ্ছা ভাই, এটা কি মানে সাকিব খানের বাসা তো নাকি?
হ্যাঁ হ্যাঁ, এই যে এই যে সাকিব খানের বাসায়।
এটাই এটাই হ্যাঁ।
হ্যাঁ, এটা দশতলা বিল্ডিং।
এটা কত তলা ভাইয়া? আচ্ছা আচ্ছা, আপনার বাসা কি আশেপাশে?
এই যে আমার অফিস, এটা এই যে এটাই আমার অফিস।
আচ্ছা আচ্ছা, ও উনি কি মাঝে মাঝে আসে?
হ্যাঁ মাঝে মাঝে আসে। নিজস্ব গাড়ি আছে, সেই গাড়ি নিয়ে আসে।
ও, এখানেই তো নামে আইসা।
হ্যাঁ হ্যাঁ আসে, এই যে গেটে এখানে নামে।
আচ্ছা আচ্ছা, উনি মানে কিরকম কথাবার্তা হয়েছে বা এমনি দেখা?
হ্যাঁ হ্যাঁ, কথাবার্তা হয় মাঝে মাঝে, যখন আসে দেখা হলে আমাদের সাথে, আমরা তার সাথে বলি আর কি। এবং চলচ্চিত্রে আমরা যেভাবে তাকে পাই তার চেয়ে আরো উনি ফ্রি মাইন্ডের লোক।
আচ্ছা আচ্ছা, মানে একদম ফ্রি মাইন্ডের লোক। হ্যাঁ, বুঝতে পারছি বুঝতে পারছি।
ফ্রি মাইন্ডের লোক, হ্যাঁ।
ওনার এখানে কি আরো ভিডিও টিডিও করে মানুষ বা এরকম?
হ্যাঁ অ্যাভেলেবেল আসতেছে। এই যে নতুন একটা চলচ্চিত্র আসছে, এই এই ছবির জন্য অনেক ইউটিউবার্স বিভিন্ন চ্যানেলও আসতেছে এখানে এসে ভিডিও করে।
আচ্ছা আচ্ছা, ওনার এটা মানে কাজ কমপ্লিট বা উনি কি এখানে থাকে?
না, কাজ কমপ্লিট এখনো হয়নি, নব্বই শতাংশ কাজ শেষ হয়েছে আর কি।
মানে নব্বই শতাংশ কাজ শেষ আর কি।
কাজ শেষ আর কি।
হ্যাঁ, আহ, মোটামুটি কমপ্লিটই দেখা যাইতেছে।
জি জি জি
আহ, উনার আসলে মূলত ভাইয়া আমার একটা চ্যানেল আছে তো, উনি ওই আমি গুলশান দুয়ে যে ওনার মা বাবা নিয়ে যে থাকে দুয়ে দুয়েতে, তো ওখানে দেখা যাইতেছে, ওখানে আমি গেছিলাম একটা ভিডিও করছি বুঝছেন, মোটামুটি ভালো অনেকেই দেখছে, অনেকে এবার বলছে যে নিকেতনের বাড়িটা দেখার জন্য আর কি।
জি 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 যেটা হ্যাঁ হ্যাঁ জি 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 হ্যাঁ হ্যাঁ এই যে এই যে সেই নিকেতন, খুব মানে নিজস্ব বাড়ি এটা।
এটা নিজস্ব বাড়ি ওনার? হ্যাঁ, একদম নিজের।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নিজস্ব বাড়ি। হ্যাঁ নিজের, পুরোটাই।
বুঝতে পারছি বুঝতে পারছি ভাইয়া। তো ওনার এমনি ব্যবহার বা মানে কথাবার্তা?
অনেক ভালো, অনেক ভালো, অমায়িক লোক উনি।
অমায়িক লোক। হ্যাঁ, বুঝতে পারছি।
হ্যাঁ হ্যাঁ অমায়িক লোক।
তো ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ ভাইয়া, একটু সময় দিলেন।
ওকে, ভালো, আসসালামু আলাইকুম।
ওকে ভাইয়া, ওকে।
প্রিয় দর্শক, কথা বলে জানতে পারলাম বাড়িটির কাজ প্রায় শেষের দিকে। বাড়িটির গেটে কোনো দারোয়ান না থাকায় কারোর সাথে কথা বলা সম্ভব হয়নি। প্রিয় দর্শক, আজকে এই পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকে এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।